অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালা মূর্তি প্রতিষ্ঠার পর এবার রামচন্দ্রের মূর্তির বদলে রামলালার পুজোর সিদ্ধান্ত নিয়েছে শান্তিপুর রামনবমী উদযাপন সমিতি। এবারে তাদের তৃতীয় বর্ষের পুজো। শান্তিপুর স্টেশন সংলগ্ন গোলপার্ক গোডাউন মাঠে হতে চলেছে এই পুজো। শান্তিপুর রেলওয়ে স্টেশনকে অমৃত মহোৎসব প্রকল্পের অন্তর্ভুক্ত করায় সংস্কারের কাজ চলছে, আর সেই কারণে এই স্থান পরিবর্তন বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। আজ থেকে প্রায় এক মাস আগে শান্তিপুর গোপালপুর শিল্পালয় সৌরভ সাহাকে মাটির রামলাল্লার বানানোর দায়িত্ব দেন রামনবমী উদযাপন সমিতি। শিল্পী জানাচ্ছেন, রামলালা মূর্তি তার হাতে এই প্রথমভাবে ভালোভাবে পর্যবেক্ষণ এবং প্রতিমা নির্মাণের পাশে কাগজে রামলালার অবয়ব রেখে তবেই তৈরি করা হয়েছে। পুরোটাই মাপজোপের। তবে একজন শিল্পী হিসেবে নিজেদের প্রচেষ্টার কোনো ত্রুটি রাখা হয়নি, বাকিটা দর্শকদের হাতে।
না, রামলালা মূর্তি এর আগে কোনো দিন হয়নি করা, এইটাই প্রথমবার।
হুম।
যেহেতু অযোধ্যার রাম মন্দিরে রামলালা হয়েছে, তা একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা ছিল, ঠিক আছে, যে যদি কোনো দিন একটা সুযোগ হয়, তা সেই সুযোগটা হয়ে গেল জীবনের। এই
ওনারা কতদিন আগে যোগাযোগ করেছিলেন আপনার সঙ্গে?
আমার সঙ্গে যোগাযোগ করেছে অন্তত বাইশ দিন আগে।
আচ্ছা, তো হাইট বা উচ্চতা বা ছবি ওরা কিছু দিয়ে দিয়েছে যেরকম?
হ্যাঁ, ওরা ছবি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার
তো সে সেক্ষেত্রে কীভাবে বানালেন?
এখানে ওখানে ছবির সঙ্গে গ্রাফিক্স মাপ জোপ করে নিয়ে, সেই হিসেব করে নিয়ে করা হলো।
আচ্ছা, এমনি অন্য ধরুন রামের মূর্তি বানানো আপনাদের কাছে তো একদম আহ,
না, সে তো রামের মূর্তি বা রঘুবীর রঘুনাথ, যেগুলো শান্তিপুরের রঘুনাথ ট্র্যাডিশন রঘুনাথ, সে আমি অনেকগুলোই করেছি, ঠিক আছে। এই রামলালার এই পাথর ফিনিশ যে মূর্তি, এই মূর্তিটা আমার কাছেই প্রথম।
কত ফুট মোটামুটি লম্বা উচ্চতা?
এটা আছে পুরো মানে বেদি সহ পঞ্চান্ন ইঞ্চি মতো উচ্চতা আছে।
আচ্ছা, আর এই কালার ক্ষেত্রে কি কালার এটা ব্যবহার করা হয়েছে? এটা কি কা- না কালো নাকি অন্য কোনো?
এটা ফেব্রিক কালার দিয়ে করা হয়েছে, না কালো, অফ হোয়াইট কালো,
হুম।
মানে কালোটাকে একটু ম্যাট ফিনিশ কালো করা হয়েছে।
আচ্ছা, এখন যে অবস্থা দেখা যাচ্ছে এরপরেও কি কিছু কাজ বাকি আছে এখনো?
এরপরে কাজ বাকি বলতে কিছু সাজানোর কাজ আছে, কাপড় পরানো, গয়নাগাটি কিছু অ্যাড করতে হবে এর সঙ্গে।
আচ্ছা, আর এই ফ্রেমটাও কি এটা মাটির?
পুরোটাই মাটি।
আচ্ছা, এটা কি এক্ষেত্রে কি কোনো পোড়া মাটি বা এমনি ব্যবহার করেছে নাকি নর্মাল যেরকম
না না, নর্মালি মাটি, মাটি ফেভিকল।
আহ, মানে যেরকমভাবে ঠাকুর বিচুলি দিয়ে হয় সেই রকমভাবে বেঁধে।
হ্যাঁ হ্যাঁ, বিচুলি দিয়ে সেরকমভাবেই করা হয়েছে।
আচ্ছা, সবচেয়ে কি মানে চোখটা বা মুখের গড়ন এটাই মেন।
হ্যাঁ, মুখটা তো অবশ্যই, যেহেতু ফটো মিলিয়ে করার ব্যাপার আছে, মুখটা তো অবশ্যই একটা বিরাট ভূমিকা। এবং টোটালি এই স্ট্রাকচারের টোটালি কাজটাই মাপজোপের, মাপজোক ছাড়া অন্য ঠাকুরের মতো সাধারণত নয় এটা।
হুম। শান্তিপুর তো অনেক, মানে হরিপুরের দিকে তো প্রায় পঁয়ত্রিশটা চল্লিশটা মতন ঠাকুর হয়, তো
হুম কিন্তু এই রামলালার মূর্তি শান্তিপুরে একটাই এখনো, এই প্রথম, এখনো সেরকমভাবে কোনো খোঁজখবর পাওয়া যায়নি।
এই প্রথম হলো। এরপর
অন্যদিকে উদ্যোক্তারা জানাচ্ছেন, ইতিমধ্যেই তাদের রামলালার অর্ধ সমাপ্ত ছবি সোশ্যাল মিডিয়ায় চর্চিত বিষয়, তাই প্রচুর দর্শনার্থীর সমাগম হবে, এই বিষয়ে কোনো দ্বিমত নাই। তবে নিষ্ঠা ভরে সতেরোই এপ্রিল রামনবমীতে পুজোর পর শোভাযাত্রার দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শান্তিপুর গোডাউন মাঠ থেকে শুরু হয়ে থানার মোড়ে শেষ হবে সেই দিনেই।
আগেও হতো।
হুম
আমাদের শান্তিপুর রামের ঐতিহ্য, সূত্রাগড়, বড় গোস্বামী বাড়ি, মধ্যম গোস্বামী বাড়ি, হাটখোলা পাড়ায় প্রচুর জায়গায় ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির রয়েছেন। যেমন হরিপুরেও আমাদের রামনবমী হয়, কিন্তু আমাদের যে রামলালার যে উৎসব বা আমাদের যে শ্রীরাম নবমী হয় সেটা আমরা তিন বছর ধরে করছি। এইবার আমরা অযোধ্যায় নিজের রাম মন্দির পেয়েছি, হিন্দুরা তাদের মানে ভগবান রামলালার মন্দির ফিরে পেয়েছে এবং রামলালাকে পূর্ণরূপেই অযোধ্যায় গর্ভ গিয়ে ফিরে পেয়েছেন। তাই জন্য এইবার ভগবানের অর্থাৎ রামলালার প্রতিকৃতি প্রতিকৃতি অনুসারেই আমরা এবার রামলালার মূর্তি আমরা এই পুজোটা করছি গোডাউন মাঠে, শান্তিপুর গোডাউন মাঠ।
আপনারা পুজোটা কোথায় করতেন? আচ্ছা, বরাবরই করতেন নাকি আগে অন্য জায়গায়?
না, এবার ওইখানে প্রথম হচ্ছে, এর আগে স্টেশনে হতো। যেহেতু স্টেশনে অমৃত প্রকল্পের কাজ চলছে তাই জন্য এবার গোডাউন মাঠে পুজোটা স্থানান্তরিত হয়েছে।
স্টেশন
অযোধ্যার যে রামলালা সেই আদলেই এবার প্রথম শান্তিপুরে।
যেহেতু এই ইদানিং এর ব্যাপার, তাই মৃৎশিল্পীরা কি এটা কতটুকু আয়ত্ত করতে পেরেছে কি মনে হচ্ছে?
মৃৎশিল্পীরা যে আমাদের সৌরভ দা রয়েছেন, সৌরভ সাহা, তিনি প্রায় পুরোটাই আয়ত্তে করেছেন। যদিও মানে প্রথম দিকে অনেকটাই আমাদের সমস্যা ছিল, আস্তে আস্তে সেটা নিজেদের মধ্যে আলোচনা করে এবং শিল্পীর দক্ষতায় আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে পেরেছি।
মানুষ।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARta.